এসো পেঁয়াজ কালি তুলবো।
হ্যাঁ, এইটা দিয়ে তোল।
আমাদের ছাদে কত পেঁয়াজ কালি হয়েছে, এসো তুলবো। ও হাতে কি এনেছো ওটা?
তোল। এটা খোড়াল।
ও ওটা দিয়ে তুলবে? ওটা দিয়ে তুলতে হবে না, আমি তোমায় তুলে তুলে দিচ্ছি, দাঁড়াও তুমি ধরবে। হ্যাঁ নাও, ওটা রাখো, ওটা রাখো,
আমি
এ নাও ধরো। আমরা পেঁয়াজ কলিগুলো তুলে নিয়ে যাবো। হ্যাঁ
কাকে দেবে?
আমরা রান্না করে খাবো।
তোমরা খাবে?
হ্যাঁ বাবা পেঁয়াজ কলি খেতে ভালোবাসে না?
আমিও তো খাই।
ও তুমিও খেতে ভালোবাসো? আচ্ছা তাহলে তুমি আর তোমার পাপা খাবে। আমি কিন্তু ভালোবাসি না পেঁয়াজ কলি খেতে।
আমিও। আর তুমি কি খাও?
আমি যা পেঁয়াজ কলি তুলতে গিয়ে একটা পেঁয়াজ গাছও তুলে ফেলেছি, দেখেছো? হ্যাঁ ধরো, আরে নাও, এটাও পেঁয়াজ কালি, ধরো।
আমি না,
কি টপটা পুরো ভরে গেছে, আর অন্য গাছগুলো চাপা পড়ে যাবে, ওই জন্য আমরা পেঁয়াজ কলিগুলো তুলে নিচ্ছি, ঠিক আছে? নালে খুব সুন্দর ফুল হয়েছিল, দেখতে ভালো লাগছিল, ইচ্ছা হচ্ছিল না তুলি, কিন্তু তবুও তুললাম।
আমার এই গাছগুলো তুমি ধরো, আমি ধরছি।
উফ দাঁড়াও ধরছি, দাঁড়াও আমি তো তুলছি শোনাই। চলো আস্তে তুলবে না যেন গাছটা ভেঙে যায়। ওই লঙ্কাটার নাম কি? ওরে বাবা রে, লঙ্কাটার নাম কি? Green chilli. বাবা তাই নাকি? এদিকে এসো, এখনো তো তুলবো।